আমি একজন দুবাই প্রবাসী। আমি কিছু কথা বলবো যে আমার এলাকার ভাই, আমার এলাকার সন্তান, মালয়েশিয়া প্রবাসী। তো আজ একটা নিউজ দেখলাম, তো কথাগুলো খুব খারাপ লাগছে যে কয়জনই ভাই বলতে পারে মনের ভিতরে যত কষ্ট, যত দুঃখ মানুষের সাথে বলতে, কিন্তু নিজের দুঃখ কষ্ট বলতে পারে না। হাজারো মানুষ তার নিজের কষ্ট, দুঃখ, যন্ত্রণা বুকের ভিতরে আটকিয়ে রেখেছে। তার নাম আকাশ। সে কয়েক মাস হলো মালয়েশিয়া গিয়েছেন। তো তার দুঃখের কথা শুনে খুবই খারাপ লাগলো। আল্লাহ তার সহায় হোক। দেশে থাকতে দেখেছি পরিবারের মানুষ, বড় ভাইয়ের বেদার, এলাকার ময় মুরব্বী সবাই ভালো সাজেশন দিত। সবাই বলতো, "ওইদিকে যাইস না, ওইদিকে খারাপ, ওইদিকে ভালো না, ওইটা ভালো না।" তো আজ বুঝি যে এলাকার বড় ভাই বেদার, ময় মুরব্বীরা বলতো, "ওইদিকে যাইস না, ওইদিকে ভালো না।" তো ঠিকই এখন বুঝতাছি, ওইদিকে ভালো ছিল না। ভালোর সাথে থাকলে ভালো হইব, খারাপের সাথে থাকলে খারাপ হইব। দুই রকমের মানুষ আছে, তুমি যেটা পছন্দ করবা তার সাথে তুমি থাকতে পারবা। তো তুমি যদি ভালো হতে চাও তো ভালোর সাথে থাকবা, তুমি যদি খারাপ হতে চাও তো খারাপের সাথে থাকবা। খারাপ সবসময় খারাপ বুদ্ধি দিবে, ভালো সবসময় ভালো বুদ্ধি দিবে। তো এখন তুমি পছন্দ করো, তোমার কোনটা ভালো লাগে। মনে করো আজ তোমার পরিবার আছে, আজ তোমার অনেক ক্ষমতা আছে, তুমি কি এটা ভাবছো যে এই পরিবারের ভারও তোমার নিতে হইব? কখনো ভাবো যে এই পরিবার তোমাকে খাওয়ায় এত বড় করছে, এত সুন্দর জীবন দিছে, তো তাদের দায়িত্ব তোমার নেওয়া দরকার না? কি করছো? কি আছে তোমার? কিছুই নাই। নিজেকে প্রতিষ্ঠিত করো, ভালোর দিকটা দেখো। হ্যাঁ, খারাপ করছো, খারাপ আগে মানুষ অনেক করে, বাট সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে হইব। তো পরিবর্তন করো নিজেকে, চেষ্টা করো, চেষ্টা করলে সব হয়। তুমি একদিন ঠিকই বড় হতে পারবে। নিজের বুকে জোর রাখতে হইব। কষ্টকে কখনো কষ্ট মনে করবে না, নিজেকে এগিয়ে নিয়ে যাও। ওটা পারবো না, পারবো না বলতে কোনো শব্দ বলাই যাবে না। নিজেকে এগিয়ে নিয়ে যাও, ইনশাল্লাহ রাস্তা আল্লাহ দেখাইব। তো বেশি কিছু বললাম না। আরেকটা কথা, আরেকটা কথা, সবাই বলে বড় হয়ে গেছি গে। কখনো বাবা মার কাছে, পরিবারের কাছে কখনো ছেলে বড় হয় না। ছেলে কখন বড় হয়? যখন বাবা মার দায়িত্ব ছেলের কান্দে আসে, তখন ছেলে বড় হয়। তো আমি এখনো বড় হইনি কেন? আমি বড় বড় কথা বলি না। আমার বাপের কিছুই নেই, আবার আমার বাপের অনেক কিছু আছে। তো আমার জন্য আপনারা দোয়া করবেন।